Homoeo Science. Where science meets nature.
Serum Urea Test, কিডনির স্বাস্থ্য পরীক্ষা। Serum Urea Test kidney function test বা KFT র অংশ বিশেষ। ইউরিয়া কি? ইউরিয়া হল প্রোটিন মেটাবলিজমের ফলে সৃষ্ট বর্জ্য। এটি লিভার থেকে আমাদের রক্তে আসে। রক্ত ইউরিয়াকে বহন করে কিডনিতে নিয়ে যায় এবং কিডনি মূত্রের মাধ্যমে অতিরিক্ত ইউরিয়াকে বাইরে বের করে দেয়। Blood Urea Test কেন করানো হয়? কিডনির স্বাস্থ্য পরীক্ষা করানোর জন্য। কিডনির মধ্যে কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা সেটা জানার জন্য এবং ডায়ালিসিস করার পর রোগীর স্বাস্থ্য কেমন আছে সেটা জানার জন্য রক্তের ইউরিয়া টেস্ট করানো হয়ে থাকে। কখন ইউরিয়া টেস্ট করানো হয়? নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করার জন্য ইউরিয়া টেস্ট করানো হয়। বিশেষ কিছু ঔষধ আছে, তা দিয়ে চিকিৎসা শুরু করার আগে ও পরে ইউরিয়া টেস্ট করানো হয়। কোনো ব্যক্তি ভীষণ অসুস্থ হয়ে পড়লে, হাসপাতালে ভর্তি হলে ইউরিয়া টেস্ট করানো হয়। তবে প্রধানত এই টেস্ট করানো হয় কিডনি ঘটিত রোগের কোনো লক্ষণ প্রকাশ পেলে, যেমন সহজে ক্লান্ত হয়ে পড়া, মনসংযোগে ব্যাঘাত, হজমের সমস্যা, ঘুমের সমস্যা, কোনো অঙ্গ ফুলে ওঠা, বিশেষ চোখের চারপাশ, মুখমণ্ডল, কবজি, পেট, থাই, হাঁটু, বাদামি রঙের মূত্র, মূত্রে রক্ত, মূত্রের পরিমাণ কমে যাওয়া, মূত্রত্যাগে জ্বালাযন্ত্রণা, পিঠি ব্যথা হলে বিশেষ করে কিডনির অবস্থানে ব্যথা হলে অবশ্যই ইউরিয়া টেস্ট করাতে হয়। এছাড়া ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, সিটি স্ক্যান করার আগেও এই টেস্ট করার প্রয়োজন। রক্ত পরীক্ষার আগে প্রস্তুতি কি? কোনো বিশেষ প্রস্তুতি নেয়ার দরকার হয় না। স্বাভাবিক খাওয়া দাওয়ার পরও রক্তের নমুনা দেয়া যায়। তবে ইউরিয়া পরীক্ষার সাথে অন্য কোনো পরীক্ষা থাকলে খালি পেটে রক্তের নমুনা দেয়া ভালো।
রক্তের নমুনা সংগ্রহ। সাধারণত একজন টেকনোলজিস্ট হাতের শিরা থেকে রক্তের নমুনা সংগ্রহ করে থাকেন। ব্লাড ইউরিয়া নরমাল রেঞ্জ কত? ব্লাড ইউরিয়া নরমাল রেঞ্জ 15 থেকে 38.5 milligram per decilitre normal range. রোগীর বয়স, ল্যাবরেটরিতে ব্যবহৃত পদ্ধতি ইত্যাদি অনুসারে আলাদা আলাদা হতে পারে। তাই আপনার রিপোর্টে উল্লেখিত নর্মাল রেঞ্জ অনুসরণ করুন। ইউরিয়া কেন বেড়ে যায়? যখন কিডনি অসুস্থ থাকে তখন ইউরিয়াকে শরীর থেকে সঠিকভাবে বের করতে পারে না, তখন রক্ত পরীক্ষায় ইউরিয়া বৃদ্ধি হয়েছে দেখায়। ইউরিয়া বৃদ্ধি পাওয়ার অবস্থাকে অ্যাজোটেমিয়া বলে। কোন কোন রোগে ইউরিয়া বেড়ে যায়? Renal disease, severe dehydration, severe infection, diabetes, obstructive uropathy, shock লাগা, ডায়রিয়া ইত্যাদি। কাদের ঝুঁকি বেশি থাকে? যারা বেশি পরিমাণে হাই প্রোটিন ডায়েট নিয়ে থাকেন তাদের ক্ষেত্রে ইউরিয়া বৃদ্ধির ঝুঁকি বেশি থাকে। ইউরিয়া কেন কমে যায়? প্রোটিন জাতীয় খাবারের অভাব, গর্ভাবস্থা ইত্যাদি কারণে ইউরিয়া কমে যেতে পারে। কোন কোন রোগে ইউরিয়া কমে যায়? লিভার ড্যামেজ, ম্যালনিউট্রিশন, হেপাটাইটিস ইত্যাদি রোগে ইউরিয়া কমে যেতে পারে। প্রগনোসিস বা ভাবিফল। রক্তের মধ্যে ইউরিয়ার পরিমাণ বৃদ্ধি হলে মনে করা যায় যে কিডনির কার্যকারিতায় সমস্যা হচ্ছে, যা সঠিক সময়ে সমাধান না হলে আপনার কিডনি মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে পারে। তাই কিডনিতে কোনো অসুবিধা অনুভূত হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।